আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, F A S Job থেকে আপনাকে স্বাগতম। বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি আরএফএল কোম্পানিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। কি কি সুযোগ সুবিধা কোম্পানি থাকছে, কোন পদে লোক নিচ্ছে এবং কিভাবে আবেদন করবে, আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম driver helper, R F L group head officer সহ বাংলাদেশের বিভিন্ন লোকেশনের অবস্থিত ফ্যাক্টরির ও ডিপোসমূহের ড্রাইভার ও হেল্পার পদে জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা ও শর্তাবলী: শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বয়সসীমা বিশ হইতে পঁয়তাল্লিশ বছর, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অভিজ্ঞতা ন্যূনতম দুই বছর গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভারদের জন্য প্রযোজ্য লাইসেন্স, লাইসেন্সের ধরন হেভি, মিডিয়াম, লাইট ড্রাইভারদের জন্য প্রযোজ্য। প্রয়োজনীয় কাগজপত্র পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র ও দুই কপি ছবি। অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের ড্রাইভারের জন্য প্রযোজ্য। এই কোম্পানির সুযোগ সুবিধা কি কি? বেতন ও ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা: মাসিক বেতন, ট্রিপ ভাতা, উৎসব ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং স্বল্প মূল্যে থাকা ও খাবারের সুব্যবস্থা রয়েছে। আগ্রহী প্রার্থীকে নিম্ন ঠিকানায় সকাল দশ ঘটিকায় প্রয়োজনীয় কাগজপত্র ও সরাসরি উপস্থিত হইতে হবে। আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী এবং কিংবা আবেদন করতে আগ্রহী, যোগাযোগের ঠিকানা নরসিংদী, নারায়ণগঞ্জ, যশোর, বরিশাল, রংপুর, কুমিল্লা, ময়মনসিংহ, হবিগঞ্জ, বগুড়া, চট্টগ্রাম, খুলনা, ঢাকা, পটিয়া, দিনাজপুর, চকরিয়া, নাটোর, ঢাকা, গাজীপুর, সিলেট, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ এই নিম্ন ঠিকানাগুলোতে তাদের সাথে যাই যোগাযোগ করবেন। এবং তাদের সাথে যোগাযোগ করার সময়সীমা তারিখ জুলাই ও আগস্ট দুই হাজার পঁচিশ, প্রতি রবিবার, প্রতি বুধবার, প্রতি শনিবার, প্রতি বুধবার। এবং কোন কোন জেলার মাঠ কখন অনুষ্ঠিত হবে, কোথায় আপনারা যাইতে হবে, আপনাদের জেলা অনুযায়ী তারিখগুলো দেওয়া আছে, অবশ্যই তারিখগুলো দেখে নেবেন। তারিখ অনুযায়ী আপনারা ওখানে যেয়ে যোগাযোগ করবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।